আসসালামু আলাইকুম, আপনাদের কাজীর বাজার মাছের আড়ত হতে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে কাজীর বাজার মাছের আড়ত পুরো দেশীয় মাছের সয়লাব। তো ভিডিওটি দেখতে থাকুন না টেনে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন।
অনেকগুলো মাছ আছে ওনারা, আরো অনেক সুন্দর চিংড়ি, চিংড়ি মাছ, চিংড়ি সবগুলো অনেক সুন্দর।
5 ক্যারেটের 500 টাকা দেওয়া হয়েছে।
এগুলো কত গেছে ভাই? এগুলো কত গেছে?
850, 50,
এগুলো কত গেছে?
50, 850, 50, 850,
850, 850 টাকা করে। ভিডিও করতেছি ইউটিউবের জন্য।
সমস্যা ভাই,
সমস্যা সমস্যা।
আপনার পেজ নিতেছি না, মাছের শুধু।
850, 850, 850, 850, 850, আর দিবেন 850, 50, 50, 850, 50, ওটা 600 না, ওটা 600, 610, 610, 610, 1000 দেবে,
850 টাকা। এগুলো 850 টাকা করে উঠছে। দেখি তো একটু।
ধরো 800 টাকা দিবে।
1000 দিবানি,
একখানে যাই মুগি বলে 50 টাকা দেবো।
বাদে বাদে নিতা 900 টাকা দেবো, 50 টাকা, 900 নিবানি না কি তো 900 দাও,
900 টাকা বলতেছেন উনি।
খুশি ওটা দেবো মাছ।
900 দেবেন না।
এগুলো কত গেছে ভাই? এগুলো কত গেছে? এগুলো কত গেছে?
600 আর 200।
এগুলো কত গেছে ভাই?
এটা এখানে বিকতো না, এখানে বিকতো না।
এই টাকা মাসি
দর্শক উনি দাম বলতেছেন না। আপনাদের এই পাশে দেখাই একটু দর্শক, এরও মাছ আছে সিলেট কাজীর বাজার মাছের আড়তে অনেকগুলো মাছ আছে, ওনারা এখনো বিক্রি করেন নাই, সবগুলো নিয়ে আসছেন। মাছগুলো অনেকগুলো রোদে শুকিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। বিক্রি হয়েছে নাকি ভাই? এখনো বিক্রি হয় নাই। আর এ পাশে দেখাই একটু বাইং মাছ, এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা ট্যাংরা মাছ। দর্শক এই দেখেন ট্যাংরা মাছ, ট্যাংরা, তারপর বাইং, কইগুলো একদম শুকিয়ে গেছে রোদরে। আর কইগুলো বাইং কই সবগুলা, এই যে চিংড়ি মাছ, ভ্যারাইটিস মাছ বিভিন্ন।
এগুলা বাইম বাইম কই, এটা বালে পুঁটি মাছ, সব ধরনের মাছ
আপনার কোথা থেকে আসছেন মাছ? বলতেছি কোথা থেকে আসছেন আপনারা?
এগুলা এসে গোয়াইনঘাট থেকে।
গোয়াইনঘাট থেকে মাছ নিয়ে আসছেন। কবে আসছেন? মানে কবে আসছেন এখানে?
এখানে এই তো 10 মিনিট হয়েছে,
10 মিনিট তো বিক্রি করে ফেলেন মাছের অবস্থা তো।
এই তো বিক্রি হওয়ার একটা একটা করে বিক্রি হওয়ার
ও আপনাদের মাছ ওইখানে আছে? ও আচ্ছা ওকে।
আমাদের আগে আসছে, একটা একটা করে বিক্রি হয়।
ভাইয়েরা গোয়াইনঘাট থেকে মাছ নিয়ে আসছেন দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ, দেশীয় মাছ একদম। এ পাশে আরো মাছ আছে, আপনাদের আর একটু দেখাই।
50, 700, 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
700 টাকা, 700, 700, 700 টাকা। ভাই ভালো আছেন ভাই? 700 টাকা।
720, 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 720।
বলগুলো কত গেছে? ওইগুলো কত গেছে? বিক্রি হয়ে গেছে এগুলা? দেখি তো ভাই, একটু দেখি তো এগুলো কত গেছে?
ভাই এখন 720। এ পাশে শোল মাছ, এ পাশে কি মাছ দেখি? দেশীয় মাছ সয়লাব পুরো একদম দেখতে পাচ্ছেন দর্শক, বেড়া মাছ, সব কিছু। এই যে কাংলা মাছ। জি ভাই, ভিডিও করে ইউটিউবের জন্য। দেখি ভাই একটু এগুলো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক দেশীয় মাছ এখানে আমাদের সিলেট কাজীর বাজারে উঠছে। দেখতে পাচ্ছেন একদম দেশীয় মাছ পুরো সয়লাব। এই যে টাকি মাছ, বাইং মাছ, কাংলা মাছ, সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা।
পলি মাছ, এগুলা পলি মাছ।
বাবা দেখাও না ভাই। জি জি জি। দর্শক এই পাশে দেখতেছেন আর অনেক মাছ উঠতেছে এখানে। এই যে শোল মাছ, একদম দেশীয় শোল, ভেজাল মুক্ত মাছ এখানে পাবেন। মাছে মাছে পুরোই সয়লাব।
450 করে, 450 করে, 450 করে, 450 করে।
বল কত ভাই? দর্শক 450 টাকা করে।
ডাক্তারি
কই আছে তাকে কই দে।
তোমার জায়গা আছে আরেকজন 500 করে রে।
ভাইয়া কত করে এগুলা? 450 টাকা করে। এক একটা জাকি নাকি? এক একটা জাকি দর্শক কেজি 450 টাকা করে।
কেজি।
খারাপ খারাপ খারাপ, জিগাই নাই, খারাপ। ও মালিক ভাই,
450 টাকা করে দেখতে পাচ্ছেন ওনারা বিক্রি করতেছেন 450 টাকা করে কেজি মাছ।
450 করে।
এই যে সিলেট কাজীর বাজারে একদম মাছে মাছে পুরো সয়লাব, সবগুলা দেশীয় মাছ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো দাম কত হয়েছে ভাই? এক একটা জাতি
দাম হইছে না, 1200, 1500।
1200 করে। ওই ট্যাংরা গুলো কত হইব? তো ভাই দেশীয় ট্যাংরা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন উৎসুক জনতা সবাই দাঁড়াদাঁড়ি করতেছেন। মাছ আরো আসতেছে দর্শক, দেখতে পাচ্ছেন আরো মাছ আসতেছে।
আচ্ছা, সামনের দিকে আপনারা একটু দেখাই, এখানেও দেশীয় মাছ আপনারা দেখতেই পাচ্ছেন, দেশীয় মাছ মাশাআল্লাহ। আগে কত হয়েছে দাম এগুলা?
1500।
এটা 1500, এটা কত?
এটা 1000।
1000। আর ওই যে মলা যেটা
500।
মলা এটা 400 টাকা।
দেখতে পাচ্ছেন দর্শক, সিলেট কাজীর বাজার মাছের আড়ত। ওয়াও, এখানে আরো মাছ আছে, গাড়ি থেকে মাছ নামানো আছে। এই যে শোলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, চারদিকে শুধু দেশীয় মাছ এখানে।
কটা, কটা?
এই যে কই,
ভাই,
সবাই উৎসুক জনতা। আর এই পাশে দেখেন আরো ট্যাংরা।
ও কত ভাই, ও কত? মোবাইল পড়েছি, মোবাইল।
জি, জি, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
অত মিশা মাতি ভাই।
ভাইয়া, কত উঠছে দাম? দাম কত উঠছে?
1300 টাকা, 1300।
দাম 1300 করে উঠছে। এই যে ট্যাংরাগুলো।
ভাই, ও কইটা কত? ও ভাই, ও কইটা কত?
4000। 1100, 1200 টাকা। মাছ, এগুলো পোনা মাছ, শুধু দেশীয় মাছ চারদিকে দেখতে পাচ্ছেন। এদিকে চাপিলা মাছ,
মরা মাছ, মরা মাছ।
আর ওই যে চাপিলা মাছ, এইদিকে মলা মাছ। মানে আজ কাজীর বাজার মাছের আড়ত একদম দেশীয় মাছের জমজমাট।
ওই মাঝে মাই গেলে এখানে সাঙ্গাইন মারা তুই।
কত করে উঠছে? এই দেখেন দর্শক, আরো মাছ আসতেছে, আরো সময় সময় মাছ আসতেছে। দেখার মতো দেশীয় মাছ, দেশীয় মাছে পুরো ভরপুর।
610, 620, 650, 660, 700, 700, 700।
700 টাকা, 700 টাকা।
হলো 650 দুইটা গোয়াল।
650 দুইটা বোয়াল। আর এখানে ট্যাংরা দেখতেছেন দর্শক।
ট্যাংরা কত ভাই?
এই ট্যাংরা কত করে এগুলো?
কোনটা?
ভাই,
ও, সিগারেটটা লইয়া উঠে যাও।
চিংড়ি মাছ দেখতেছেন।
ওটা কত ভাই? কত? 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
4000 টাকা দাম চাচ্ছেন উনি। দেখতে পাচ্ছেন 4000 টাকা।
এটা নাই, এটা হইল ভাই, এটা হইল ভাই, 4000।
দর্শক, 4000 টাকা।
একবারে সাত হয়ে যাব একবারে।
4000, 4000।
রই দে।
এক ঝাঁকে 4000 টাকা।
কত? 2200 নাই।
2200।
এটা নাই। কত? 2200।
দেখেন, 2200 নাই। এখানে 4000।
2200, 2200, 2210, 2250, 2260,
2260, এখন 2260-এ আসছে।
2280।
আর এদিকে
2280।
এদিকে চিংড়ি মাছ।
2290, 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 2300 কে? 2300? বুঝছি না? ভালা লাগলে নৌকা, হ্যাঁ? 2250, 2200, অর্ধ টাকা দে। পিছে দি যা, পিছে দি যা।
2250 টাকা চলে গেল।
4000, আগে কইন না, বাদে কইন না। 4000, 4000, ইয়ো, গাড়ি একটু অর্ধ বা, অর্ধ বা, অর্ধ বা। 2000, 2000।
দেখছেন, 2000 টাকা উঠছে ওই ট্যাংরা ওইটা।
2000, 2000, 2020, 2100, 2150, 2195, 60, 2200, 2200, 2200, 2200, 2200। এই, টাকা দে, টাকা দে। 2200, 2200, 2200 টাকা দো। কত? 2100, 2150, 60, 70, 95।
2200 টাকা। দর্শক, 2200 টাকা গেল, 2200 টাকা। আর একটু দেখা যাক, এই দেখেন, এখানে 4000 টাকা।
4000, 1000, 2000, 2100, 2200, 2200, 2200। মাছ বেশি? 2300, 2300, 2300, 2310, 2350, 2360, 70, 2380, 90, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা দো। 24।
দর্শক, 2300 টাকা গেল, এখনো 2300 টাকা চলছে। মাছ আসতেছে, দেশীয় মাছে ভরপুর আমাদের সিলেট কাজীর বাজার মাছের আড়ত।
4000, 15, 16, 18, 19, 19, 2000, 2000,
দর্শক, এটা 2000 টাকা গেল।
2000, 2000, 50, 2100, 2100, 2100, 300।
আর এ পাশে দেখতেছেন দর্শক চিংড়ি মাছ, দেখি তো ভাই একটু দেখি। জি, মাছগুলো তুলতেছে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, ছোট চিংড়ি, একদম দেশীয় মাছ।
21, 21, 21। আপনি বাকি।
আর এদিকে আরো মাছ দেখাই আপনাদের, শুধু দেশীয় মাছে ভরপুর। দর্শক দেখতে পাচ্ছেন, এই একটা ভাই, জাকি কত গেল? ভাইয়া, এটা কত গেছে?
গেছে না।
যায় নাই। এখনো যায় নাই, এখনো ডাকা হবে একটু পরে। একটু পরে দর্শক ডাকা হবে নিলামটা। আর এর পাশে শোল মাছ ডাকা হচ্ছে নিলাম। ভালো আছেন?
1500। 1500।
2100, 2200, 2200, 2500,
2990, 395, 10, 3310 বা।
লাইভে দে, লাইভে দে। লাইভে উঠে বেড়ায়।
মাছ দেখতে পাচ্ছেন চারদিকে দেশীয় মাছ, দেশীয় মাছ। ভাই, এগুলো কত?
এগুলা কেজি ভাই, ভ্যারাইটিস মিশলা মাছ। কেজি 300 টাকা, কেজি 300।
300 টাকা। আর এদিকে কত করে?
650।
650 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ। আর এদিকে কত ভাই? সবগুলা। তাও কত?
তাও 4000।
4000 টাকা, 600 টাকা করে কেজি। এদিকে রাখতেছে বোয়ালের বাচ্চা। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা রুই মাছ। ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো নেই? রুই কত এগুলো? এগুলো কত?
330 টাকা ভাইয়া।
এগুলো 330 টাকা। আর এদিকে কত?
কালিয়ারা 400 টাকা। আর এদিকে রুই না, এটা রৌ, কাতলা, রুই, 380 টাকা। আর এদিকে ভাই, এগুলো কত? 200 করে। জি, Nazz Blogs, Nazz Blogs, Nazz Blogs. জি, জি, আপনারা দেখবেন। রুই দেখতেছেন দর্শক, এদিকে চীনা বাদাম, মানুষে ভরপুর একদম সিলেট। আর এদিকে দেখতেছেন দর্শক,
বাজার কিনে নিবা, পয়লা দাম
এগুলো কত করে ভাই?
320 ভাইয়া।
এগুলো 320। আর এদিকে কত?
300।
আর এদিকে দেখতে পাচ্ছেন দর্শক, পাবদা মাছ। পাবদা মাছটা আপনাদের দেখাই। পাবদা কত করে এগুলো? দোকানের নামটা মেসার্স টিপু, টিপু মৎস্য। ভাই, এগুলো কত করে?
ভাই, নেবেন?
এগুলো কত করে দাম?
150 টাকা ভাই, 150 টাকা।
সবগুলো একই?
হ্যাঁ, সবগুলো একই।
দর্শক, 150 টাকা করে পাঙ্গাস, সবগুলো একই দাম। ভাইয়ের নামটা?
আমার নাম সিমটি।
তৃপ্তি নাম?
সিমটি, সিমটি।
সিমটি। আচ্ছা, ওকে ভাই, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আর এই পাশে দেখতেছেন দর্শক, কই মাছ। ভাই আমাদের ভাই, ভাই, কই কত করে এগুলো? 180 টাকা। 180 টাকা।
পান্তি নাই, একটা ব্যাগ আপেল লই আইও ভাই।
এ পাশে দর্শক আরেকটু আপনাদের দেখাই ভিতরের দিকে নিয়ে। এ পাশে ফিশারির মাছ বেশিরভাগ, বিভিন্ন জায়গার ফিশারি। ভাই, পাঙ্গাস কত করে এগুলো? 170 টাকা করে। আর ওই পাশে কত? 160 টাকা এই পাশে দর্শক দেখতে পাচ্ছেন। 160 টাকা। আর পাশে 170 টাকা। ভাই, আসসালামু আলাইকুম, ভালো নেই ভাই? আমাদের ভাই চা খাইতেছেন ভাই, একা একা খাও ভাই, আমাদের দিও না। দর্শক দেখতে পাচ্ছেন, এপাশে মাছ, দেখি চিংড়ি মাছ কত করে? ভাইয়া, চিংড়ি কত করে এগুলো?
চিংড়ি ভাই 800 টাকা কেজি।
800 টাকা করে কেজি।
লাইট মোহাম্মদী রোড। 800 টাকা কেজি।
800 টাকা করে কেজি। আর অনেক বিশাল সাইজের একটা চিতল, 1000 টাকা করে কেজি। আর এই ভাই আমাদের বিক্রি করছে। এটা কত কেজি হবে?
ভাই, 5 কেজি, 5 কেজি।
দর্শক, 5 কেজি, মানে এটার ওয়েট হবে 5 কেজি।
যাওয়া দিলা, যাওয়া দিলা।
ওকে ভাই।
যাওয়া দিলা, 750 মারিতে।
ঘাস কাপ কত করে ভাই?
250 ভাই।
250 টাকা করে ঘাস কাপ। আর এদিকে?
এটা 270।
270 টাকা করে। এই আমাদের ভাই। ওকে ভাই, এগুলো আপনার? এদিকে আপনার। এই আমাদের ভাই। এদিকে কার্প মাছ দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, ওই আও। আরে দৌড় তো বলি বেটা। দৌড় তো বলে খালি। দেখিস কিতা করে, ওলো। 380 টাকা, এরকম নাই।
এদিকে 380 টাকা করে, একটা 380 টাকা করে। 280 টাকা। আর এদিকে দেখি চিংড়ি মাছ। দর্শক, ভাই, চিংড়ি কত করে এগুলো?
ভাই, 700, 700।
ভাই, 700 টাকা করে এদিকে চিংড়ি মাছ। আপনারা দেখতেই পাচ্ছেন, চিংড়ি মাছ 700 টাকা করে। আর এপাশে আপনারা একটু দেখাই, আজকে মাছে ভরপুর সিলেট কাজীর বাজার মাছের আড়ত, একদম মাছে মাছে ভরপুর, দেখার মতো মাছ। আর এই যে আঙ্কেল, আঙ্কেল, আসসালামু আলাইকুম। এগুলো কত করে?
চিংড়ি 750 টাকা ভাই।
700। আর রুইগুলো? রুই?
এগুলো 290 টাকা।
290 টাকা করে রুই। দর্শক দেখতে পাচ্ছেন। আর এদিকে জাটকা মাছ দেখা যাচ্ছে। ভাই, জাটকা কত এগুলো? এগুলো কত করে? ভাই, কত করে এগুলো?
একবারে না দুইবারে?
একবারেই বলে।
একবারে 160।
ইউটিউবের জন্য 160 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন, 160 টাকা এগুলা কেজি। আর 180 টাকা এই ভাই বিক্রি করতেছেন উনি। আচ্ছা, ওকে, ওকে ভাই, ভালো আছেন ভাই? এগুলা কত করে ভাই? ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, 150 টাকা করে।
150 টাকা।
আর আমাদের ভাই 130 টাকা, 170 টাকা করে ভাই।
130 টাকা। 170 টাকা।
ভালো নি ভাই?
ভালা নি ভাই?
জি, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি।
কি অবস্থা ভাই?
এই তো যাচ্ছে মোটামুটি। ভাই, আসসালামু আলাইকুম। এগুলা কত করে ভাইয়া? এগুলা কত করে?
250।
250 টাকা করে। আর এদিকে ঘাস কাপটা কত?
300 টাকা।
দর্শক, 300 টাকা করে ঘাস কাপ। আর এদিকে ব্রিকেটগুলা জানতে পারি?
230 টাকা ভাই, 230।
আর এপাশে দেখতেছেন দর্শক, আমাদের কাকা বিক্রি। কাকা, আসসালামু আলাইকুম। এগুলা কত করে?
সব আপনার লাগি 300, ইউটিউবের লাগি 300।
এই যে আমাদের ভাই, সব 300।
সব সিলভার আছে বড় 3 কেজি আলা 220।
আর এপাশে কত?
আর রুই কাতল 300। আজকের লাগি, আজকে ডিবা লাগাই মাছ।
আপনারা এই মাছের দিক
জিদ্দা মাছ, জিদ্দা মাছ।
জিদ্দা, এখানে আসবেন আপনারা।
300।
এখানে আপনারা আসতে পারেন, এখান থেকে আপনারা মাছ নিতে পারেন। আর চিংড়ি কত করে ভাইয়া? চিংড়িও আপনাদের? 900 টাকা করে কেজি। আর বোয়াল কত করে? বোয়াল 700 টাকা করে কেজি। এ পাশে কত? এ পাশে 550। এই ছোট্ট ভাই বলতেছে দাম। আর ওই যে আরেকটা মাছ, বাগাই মাছ, এটা কত?
950।
টাকা করে কেজি। আরেকজন ভাই আসলো না এখানে। জি ভাই।